নমস্কার, কেমন আছেন সবাই? মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের মধ্যে চলে এসেছি। সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে একটা মশলার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য একটা লাইকের সাথে ভিডিওটি দেখতে থাকো। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা দারচিনি আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। তো এগুলো একটু ভালো করে ভেজে নেব। তো যখন ভালো করে ভাজা হয়ে গেলে একটা গন্ধ, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি এটাকে নাবিয়ে নেব। এটা ভাজা হয়ে গেলে নাবিয়ে নেওয়ার পরে এবার ভেজে নেব তেজপাতা। তো তেজপাতাটাও একইভাবে ভেজে নিতে হবে। আর এই মশলাটা তোমরা সব তরকারিতে খেতে পারবে। আর সামনে আসছে গরমকাল, গরমকালে বেশি মশলাপাতি না খেয়ে এইভাবে মশলাটা তৈরি করে রেখে দিও, সব তরকারিতে খেতে পারবে। এবার দিয়ে দেবো জিরে। জিরেটাও এইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা, যারা ভিডিওটি নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য। জিরে ভাজা হয়ে গেলে নাবিয়ে নেব। তো এরপরে আমি ভেজে নেব গোটা ধনে। তো একইভাবে সব মশলাগুলো ভেজে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো এই মশলার রেসিপিটা। আশা করি সকলের এই মশলার রেসিপিটা ভালো লাগবে। আর যারা একদম অল্প মশলার তরকারি খেতে ভালোবাসো তাদের জন্য তো খুবই ভালো, এইভাবে বাড়িতে মশলাটা বানিয়ে রাখতে পারো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মৌরি। মৌরিটাও ভালো করে ভেজে নেব। মৌরিটা ভাজা হয়ে গেলে নাবিয়ে নেব। আর নাবিয়ে নিয়ে সব মশলাগুলোকে ঠান্ডা করে নেব, নিয়ে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো এটা। আর এটা একদম ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে, যার জন্য আর চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভিডিওটি কেমন লাগলো সকলে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব।